Hello friends, welcome back to my channel. আমি প্রিয়াঙ্কা, এই তো সুযোগ চ্যানেলে চলে এসেছি। আজ ঘরে ঘরে লক্ষ্মী কোজাগরী লক্ষ্মী পুজো, তো আমাদের ঘরেও হচ্ছে। আমাদের ঘরে আমার শাশুড়ি মাই করেন। তো সব কিছু প্রস্তুতি হয়ে গেছে, মাও পুজোতে বসে গেছে অনেকক্ষণই। তো চলো তোমাদেরকে ঘুরে ঘুরে দেখাই আলপনা আমি কিরাম দিয়েছি। আলপনা আমি দিয়েছি, ঠাকুর ঘর আমি সাজিয়েছি, আমার শাশুড়ি মা পুরো পুজোটাই করছে। আশা করছি তোমাদের ভিডিওটা ভালো লাগবে। চলো বন্ধুরা। আমাদের ছাদে মাচায় কুমড়ো গাছ হয়েছে, তোমরা সামনেই দেখতে পাচ্ছ। আর সন্ধে লেগেই গেছে বন্ধুরা, মায়ের এখানে পুজো শুরু হয়ে গেছে। এটা আমাদের প্রধান দরজার সামনে আলপনা, দেখতেই পাচ্ছ। তারপরে ভেতরে ঢুকছি আস্তে আস্তে, আলপনাগুলো দেখতে পাচ্ছ। এগুলো ওপরের দিকে, দুতলার ওপরের দিকে সিঁড়িতে আলপনা। এগুলো সব ঘরের আলপনা। এটাও একটা অন্য ঘরের আলপনা। এবার আমরা তিনতলায় উঠে ঠাকুর ঘরে ঢুকে পড়েছি। এটা হচ্ছে আমাদের ঠাকুর ঘর। যতটা পেরেছি খুব সুন্দর করে সাজানোর চেষ্টা করেছি। মাকে সামনে ভোগ বিতরণ করা হয়েছে, কিছু সামান্য ফল, নাড়ু, মিষ্টি। শাশুড়ি মা পুজোয় বসে গেছেন। এখন আরতি চলছে। পুজো শেষ হয়ে গেল বন্ধুরা।
হ্যালো বন্ধুরা, আমি আবার মাঝখানে এসে গেছি। এবার তোমাদেরকে নিয়ে যাচ্ছি নিচে একতলায়। ওখানে কাকি শাশুড়িমা থাকে, মানে আমি কাকিমুনি বলি। তো কাকিমুনির লক্ষ্মী পুজো কেমন হচ্ছে চলো তোমাদেরকে দেখাই।
এখন কাকিমণির ঘরে এসে পড়েছি। খুব সুন্দর আলপনা দিয়েছে কাকিমণি। এখন পুজোয় বসে গেছে, পুজো পাঠ করছে। আমাদের ওয়েস্ট বেঙ্গলে বারো মাসে তেরো পার্বণ, তো আমাদের অনেক রকম পুজো হয়। তো মাঝে মাঝে এরকম যে বাড়ির যে পুজোগুলো হয় সত্যি খুব ভালো লাগে বন্ধুরা। সারা ঘরে ঘরময় একদম মানে ধুনোয় ধুনো একটা অন্যরকম পরিবেশই তৈরি হয়ে যায়। লাস্টে আমরা একটুখানি নাড়ু মিষ্টির অপেক্ষায় থাকি।
বন্ধুরা, পুজো তো শেষ হয়ে গেল, এবার সব কিছু প্রসাদ সব বিতরণ করা হবে। তো আশা করছি তোমাদের ভিডিওটা ভালো লেগেছে। লাইক, শেয়ার, কমেন্ট, সাবস্ক্রাইব ভালো লাগলে করো। আশা করছি তোমাদের ভালো লাগবে। তোমরা ভালো থেকো, সুস্থ থেকো। বাই বন্ধুরা, আবার নেক্সট ভিডিও নিয়ে তাড়াতাড়ি চলে আসবো।